হচ্ছে আবর্জনা। হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে। প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে ওঠার পর নিজের কিছু কাজ করে নিই, তারপরেই চলে আসি রান্নাঘরে। আর এখানে দেখুন দুধটা ঢালতে গেলাম, অর্ধেকটা নিচে পড়ে গেছে, আর জাল দেওয়ার সময়ও অনেকটাই পড়ে গেছে। আজকে দু দুবার দুধটা পড়ে গেল। আর এখন প্রায় সাতটা বাজে। আর আমার জন্য, আমার ছেলের জন্য সিদ্ধ ভাত রান্না করেছি, যেমন প্রতিদিন রান্না করি আমি সিদ্ধ ভাত। তো সিদ্ধ ভাতটা খাইয়ে ওকে স্কুলে পাঠানো হয়ে গেছে, ও স্কুলে চলে গেছে। ওকে পাঠানোর পরেই আমি ঘরের কাজে হাত দিয়েছি, মানে ঘরের টুকিটাকি কাজ যেগুলো আছে সেগুলো সেরে নেব। এখানে পর্দা টর্দাগুলো একটু খুলে দিচ্ছি, আর মনে হচ্ছে যেন মেঘলা মেঘলা না আকাশটা, কিন্তু না, বাইরে কিন্তু রোদ্দুর চনচন করছে। তো পর্দাটাকে সরিয়ে দিচ্ছি, দিয়ে একটু জানালা খুলে দেবো যাতে একটু হাওয়া বাতাস ঘরে ঢোকে। এই ঘরটা যেহেতু থাকা হয় না, সারাদিন ঘরের দরজাটা বন্ধ ছিল, জানালাগুলোও বন্ধ ছিল, একটু খুলে দিলে ঘরের গুমোট গন্ধটা কেটে যাবে। আর দরজা জানালা খুলতে এসে দেখুন আমি বসে পড়েছি। এই জানালা দিয়ে না বাজারটা দেখা যায়, বাড়ির সামনে যে বাজারটা বসে, তো ওটাই আমি দেখছি বসে বসে। বেশ কিছু সময় বসেছিলাম, বসে বসে দেখছিলাম লোকজন বাজার হাট করছে, কি মাছ এসছে, সবজি এসছে, অনেক ভ্যান এসছে সামনে। তো ভাবলাম বসে বসে দেখলে কাজে অনেক দেরি হয়ে যাবে, নিজের কাজগুলো গুছিয়ে নিই। বস-, বসে থাকলে বসেই থাকা হবে, সময় কোথা দিয়ে চলে যাবে তখন আর বোঝাই যাবে না। তো এসে জানালার বললাম যে ঘরের জানালা, একটা ডাইনিং রুম, ডাইনিং রুমে জানালাটা খুলে দিচ্ছি। আবার এখানে এসে খানিকক্ষণ দাঁড়িয়ে পড়লাম। পিছন দিকে একটা খালি বাগান আছে, মানে এই একমাত্র একটা খালি জমি পড়ে আছে যেখানে আগাছা ভর্তি, আর কিছু না লাউ গাছও লাগিয়েছিল, প্রচুর লাউ গাছ হয়েছিল। তো সেই গাছগুলো এখন মরে গেছে, সেটাই দেখছিলাম। এতক্ষণ কিন্তু আমার রুমটা পুরো ক্লিন করা হয়ে যেত। এই যে দুই দিকে গিয়ে একটু বসলাম, ও ঘরে গিয়ে একটু বসে বসে বাজারটা দেখছিলাম, আবার ওখানে গিয়ে একটু বাগানের ধারে চুপচাপ দাঁড়িয়েছিলাম। মাঝে মধ্যে ভালোই লাগে, আর ভালো লাগলে কী হবে, কাজে যে অনেক দেরি হয়ে যায়। দেখুন রুমটা এখনও আমাকে ক্লিন করা হয়নি, ছেলে যে চলে গেছে প্রায় ঘন্টা দুয়েক হয়ে গেছে। এবারে আমি বিছনা টিছনাগুলো তুলে রুমটাকে ভালো করে ক্লিন করে নেব। আর আজ কিছু বাড়তি কাজও আছে, সেগুলোও করে ভাবছি, সেগুলোও করব। অনেক দিন ধরে করব করব করে করা হচ্ছিল না, এই কাজগুলো আজকে সেরেই ফেলবো। চাদরটা আজকে তুলবো মনে করেছিলাম, তা থাক বলি আজ দিনটা থাক, কালকেই তুলবো। আর এই চাদরটা এটা রাত্রে পেতেই শুয়েছিলাম ওর উপরে।
চলে এসে টেবিলটা ভাবলাম একটু ক্লিন করে নিই, দেখলাম একটা চায়ের প্যাকেট এখানে পড়ে আছে। তো চা চায়ের প্যাকেটটা আবার ঢেলে রেখে দিলাম। আর এইভাবেই আমি প্লাস্টিকগুলোকে, ভালো প্লাস্টিকগুলোকে মুড়িয়ে ফেলি ডাস্টবিনে। তো যারা ব্লগ দেখেন তারা নিশ্চয়ই দেখেছেন আমি এইভাবেই সাধারণত প্লাস্টিকগুলোকেই মুড়ে ফেলি। সকালে পাখিদেরকে খাবার দিতে না একেবারেই ভুলে গেছিলাম। তো আমি আর চোখটা ছাদের দিকে যেতেই দেখলাম পায়রাগুলো আসছে, শালিক পাখিগুলো আসছে, আর একটু এধার ওধার ঘুরে আবার চলে যাচ্ছে। তারপরে মনে হলো ও আজকে তো খাবার দেওয়াই হয়নি। আবার খাবারটাকে দিয়ে এসে তারপরে আবার টেবিলটাকে ক্লিন করছি। ভাবলাম আগে খাবারটা দিয়ে আসি, তারপরে এসে টেবিলটা ক্লিন করব। না তো ওদের একটা তো সময়ের ব্যাপার থাকে, প্রতিটা মানুষেরই সময়ের ব্যাপার থাকে, তো পশু পাখিরও একটা টাইমের ব্যাপার থাকে। ওই যে সকালবেলা দিই, আজকে যে ভুলে গেছিলাম, এসে দেখছি যে ঘোরাফেরা করছে আর উড়ে উড়ে চলে যাচ্ছে। আমি না শুধু খাবারই দিতাম পাখিদের, কিন্তু একজনের ব্লগে দেখলাম যে খাবার ওরা নিজেরা কিন্তু নিজেদের খাবার জোগাড় করে নেয়, কিন্তু জল মেন হচ্ছে জল কিন্তু ওরা কোথাও পায় না। তো জল ওই জন্য একটা আমি বলে করে জলও রেখে দিই যাতে জলটা এসে খেতে পারে। আর একদিন ছাড়া ছাড়াই চেঞ্জ করে দিই জলটা। আর জলটা আমি পাল্টাবো কি, তার আগেই আমার ছেলে দেখবো বোলটাকে জল ফেলে আবার জল দিয়ে দিয়ে রেখে দিয়েছে। বলবে মা জলটা তো নোংরা হয়ে গেছে, তো ওই সাধারণত জলটা দেয়। আর এখানে আমি ছোটো ছোটো কাপড়গুলোকে সার্ফে দিয়ে রেখেছিলাম, তো সেগুলোই ধুয়ে ফেলছি। রান্নাঘরের এই এগুলো সাধারণত রান্নাঘরেই ব্যবহার হয় এই কাপড়গুলো, একটু মোছামুছি, একটু বাসন মুছতে এই কাপড়গুলো, সেই কাপড়গুলোই আমি এখানে ক্লিন করে নিচ্ছি। নিয়ে একটু ভাবছি রোদ্দুরে দিয়ে নিই, রোদ্দুরে দিয়ে নিলে গন্ধটাও কেটে যাবে আর একটু তাড়াতাড়ি শুকনোও হয়ে যাবে। আর এখন সাড়ে আটটা কি নটা হবে এরকমই হবে, তার কমও হতে পারে। দেখুন এত রোদ্দুর, রোদ্দুর মনে হচ্ছে যেন দুপুর বারোটা হয়ে গেছে, এত রোদ বাইরেটা। বললাম যে আটটা কি নটা হবে, এই যে খালি পায়ে ছাদে গেলাম না, মনে হচ্ছে যেন কেউ তাওয়া গরম করে উপরে রেখে দিয়েছে, তার উপরে পা দিয়ে হাঁটছি, এত গরম। খালি পায়ে গেলে না পুরো পায়ে ফোসকা পড়ে যাচ্ছে এরকম অবস্থা।
যখন রান্নাঘরের কাজ করা হয়েছিল মিস্ত্রি বলেছিল যে সাদা লাগাবেন না, পরিষ্কার করতে করতে কিন্তু জীবন শেষ। সত্যিই তাই, এত সাদা পছন্দ আমার, কথা শুনলাম না, সাদাই লাগালাম। তো সাদা লাগানোর পরে দেখছি এই যে রান্না হয় না, পুরো তেল কালি যতই চিমনি লাগানো থাক আর যা কিছু লাগানো থাক, রান্নাঘর মানে একটা কিন্তু ওই রান্নার তেল মশলা এগুলো লাগবেই। কদিন পূজা পাঠ নেই বলে না একটু অনেক কাজ করা যাচ্ছে। সকালে পূজা করা হয়েছে, পূজা করার জন্য অনেক কাজ করাই হয় না, যে তাড়াতাড়ি পূজা করে নিই, এরকম একটা মেন্টালিটি থাকে। সকাল হলেই আগে পূজা পাঠ করে নিই। তো এই কদিন যে পূজা হচ্ছে না, সেই জন্য একটু বাড়তি কাজও করতে পারছি। কিছু ঘরের কাজও মানে আছে গুছানোর, বললাম যে করতে হবে, সেগুলোও কিছু করার বাকি আছে। তো আমার এখনও চান টান কিছুই হয়নি, ভাবছি এই কাজগুলো করে ফেলি, তারপরেই যাব চান করতে। আর দেখুন এখানে আমাকে এভাবে মুখ ঢাকতে হচ্ছে। ভাবছেন এভাবে কেন মুখ ঢাকছি বা এখন মুখ বাঁধছি, মানে কাজটাই এমন যে কাজটা করতে যাচ্ছি এখন এরকমভাবে নাকটাকে কভার না করলে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এই যে এগুলো অনেক দিন করা, এই কাজগুলো অনেক দিন করা হয় না, এভাবেই পড়ে আছে। আর এতে যে কত ধুলো তার ঠিক নেই। আর এখানে দেখুন, এটা আমাকে আমার ছেলেকে কেউ একজন বার্থডেতে গিফট করেছিল। ওই ছবিটা বার্থডের দিনই তুলে নিয়ে গেছিলো ছবিটা, আর ওই দিনই ওটাকে বাঁধিয়ে আর ওকে গিফট করেছিল। তো সেটা খুলে গেছে, হাত থেকে পড়ে না খুলে গেছে। আর এখানে দেখুন একটু এধার ওধার করে এডিট করা হয়ে গেছে।
ঘর নয় তো, যেন মনে হচ্ছে আবর্জনার স্তূপ। একটা অনেক দিনের জিনিস খুঁজে পেলাম, দেখাই। এই যে আমার ছেলে ঘড়ি বানিয়েছিল।
তো সুদীপকে বলেছিলাম উপর থেকে ওগুলো নামিয়ে দাও, ও একটু লম্বা মানুষ, তো ওটাই আগে নামিয়েছিল, তারপরে আমি কাজগুলো করছি। দেখুন রুম ক্লিন করতে গিয়ে কতটা কয়েন বার হয়েছে দেখুন, এ ব্যাগে একটু ও ব্যাগে একটু, অনেকটাই কয়েন বেরিয়েছে।
রুম ক্লিন করতে গিয়ে কি কি মূল্যবান জিনিস খুঁজে পেলাম দেখাই। মূল্যবান এ সমস্ত আমার কাছে খুবই মূল্যবান। এই দেখুন, অনেক দিন খুঁজেছি এটাকে পাইনি। কোন আবর্জনার স্তূপে এটা রাখা ছিল অনেক দিন আগের। আমার খুব পছন্দের এই চুড়িগুলো।
চেনটা একটু কালো হয়ে গেছে, দেখেছেন? অযত্নে পড়েছিল যে, যদিও মোড়া ছিল তাও বাইরে পড়েছিল। কানেরগুলো কিন্তু এখনও খুবই সুন্দর আছে। এগুলো আমার কাছে সবই সবই মূল্যবান সত্যি, কিন্তু অনেক পুরনো জিনিস খুঁজে পেলে বেশ আনন্দই হয়। আর এই দেখুন, তার থেকে মূল্যবান এটা আমার শ্বশুরমশাইয়ের মোবাইল। এটা দু হাজার পাঁচে কিনেছিলেন আমার শ্বশুরমশাই। শ্বশুরমশাইয়ের ঘড়ি। আর এখানে এই থার্মোমিটারটা কিন্তু নতুন আছে। পাঁচ সাতটা থার্মোমিটার খুঁজে পেয়েছি, সবই তো দেখানোর জন্য ব্লগ, তাহলে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আর এটা আমার হচ্ছে নোকিয়ার সেট মোবাইল, এটা হচ্ছে আমার দ্বিতীয় সেট নোকিয়ার এই মোবাইলটা। প্রথমও ছিল আর একটা নোকিয়ার যে ছোটো সেট সেটাও আর একটা ছিল। তারপরে দু হাজার পাঁচে কিনেছিলাম এই মোবাইলটা। তো বেশ ভালো লাগছে, মনে পড়ছে যে প্রথম এই মোবাইলটা, দ্বিতীয় সেকেন্ড কিনেছিলাম এই মোবাইলটা। আর আমার এই মোবাইল কেনা দেখে আবার আমার শ্বশুরমশাই কিনেছিলেন, কারণ আমাদের তখন বাড়িতে ল্যান্ডলাইন ছিল, মানে ল্যান্ড ফোন ছিল। তখন তো সবার ঘরেই ল্যান্ড ফোন ছিল, তো আমাদেরও ছিল। তো আমি শ্বশুরমশাইয়ের ঘরে যেহেতু ফোনটা থাকতো, আর একটু উনি অসন্তুষ্টই হতেন বেশি ফোন করলে, ওই জন্য আমি এই ফোনটা, এই ফোনটা এই ফোনটার আগে আমার ছোটদা একটা ফোন কিনে দিয়েছিল, তারপরে আবার এই ফোনটা আমি কিনেছিলাম। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেক বড় হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।